বের হয়ে আসছে এই বাংলাদেশের মর্যাদার প্রতীক জাতীয় সংসদ ভবনের সামনে থেকে। আমরা দেখছি যে শান্তির প্রতীক পায়রা, যেটি এতদিন স্বৈরাচারের স্বৈরাচারের শৃঙ্খলে বন্দী ছিল, সেটি ধীরে ধীরে বের হয়ে আসছে এবং এই অভূতপূর্ব দৃশ্য দেখতে এখানে লক্ষ লক্ষ মানুষ সংসদ ভবনের সামনে কিন্তু হাজির হয়েছে এবং পুরো এই মানিক মিয়া এভিনিউ সেটি কিন্তু এখানে দেখছে এবং এই সংসদ ভবনের এই আকাশে দেখা লেখা হচ্ছে ছত্রিশ জুলাই রিভার, অর্থাৎ পুনর্বীক্ষায় ইমাম আবু সাইদের ছবি এবং পেছনে পেছনে কিন্তু পেছনে কিন্তু বেজে উঠছে সেই জুলাই বিপ্লবের গানগুলো। আবু সাইদ আবু সাইদ আবু সাইদ সে শিক্ষা। এবার আমরা দেখছি এবার আমরা দেখছি সেই মুগ্ধকে এবং তার পাশে লেখা আছে যে পানি লাগবে পানি, পানি লাগবে পানি। সেই মুগ্ধকে সেই মুগ্ধকে আবার আরো একবার দেখছে এই বাংলার মানুষ, দেখছে এই বর্ষবরণে মরুসঞ্চার বেদুইন। এই বাংলাদেশ, এই জাতীয় সংসদ ভবন, এই মানিক মিয়া সুজনকে, সেই রিক্সাওয়ালা সুজন, যাতে যার সে যে সুজনের যে সুজনের স্যালুট ছাত্র জনতাকে অনেক উৎসাহিত করেছিল, সেই সুজনকে এখন আমরা দেখছি। এবং এরপর আমরা কাকে দেখছি? এবং উড়ন্ত উড়ন্ত দোয়েলকে কিন্তু এখানে ফুটিয়ে তোলা হয়েছে, যেই মানুষের মর্যাদার প্রতি উনিশশো একাত্তরের যে মহান মুক্তিযুদ্ধে যে স্বাধিকারের জন্য যেই মানুষ এই বাংলাদেশকে মুক্ত করেছিল পাকিস্তানি হানাদারদের হাত থেকে এবং একটি স্বাধীন দেশে, তার ঠিক পঞ্চাশ বছর পর কিন্তু আজকে এখানে উপস্থাপন করা হচ্ছে। এই উনিশশো একাত্তর বেঁচে উঠেছে এই মহান জাতীয় সংসদের মহান জাতীয় সংসদের সামনে এবং এখানে কিন্তু স্পষ্টভাবে আছে উনিশশো একাত্তরের উত্তরাধিকার দুই হাজার চব্বিশ, উনিশশো একাত্তরের সংগ্রামের ধারাবাহিকতা দুই হাজার চব্বিশ এবং উনিশশো একাত্তর এবং দুই হাজার চব্বিশ যে একই ধারাবাহিকতা এই জুলাই আন্দোলনের প্রতীক সেই আবু সাইদ দুই হাজার চব্বিশের এই গণঅভ্যুত্থানের গণঅভ্যুত্থানের সামনে দাঁড়িয়ে এখানে জাতীয় পতাকা হাতে দাঁড়িয়ে গেছে। দর্শক, আমরা যুক্ত হয়েছি মানিক মিয়া এভিনিউতে টেলিভিশনের পর্দায়। আপনারা যে আলোর খেলা দেখছেন এটি মূলত এই পয়লা বৈশাখ পর থেকে এই স্বাধীনতা যে প্যালেস্টাইন ন্যায্য সংগ্রাম, যেই মুক্তির জন্য সংগ্রাম, সেই সংগ্রামের এবং আমরা দেখছি সে সেটি শেষ হতে চলেছে। বাংলাদেশের মানুষ আবার আবার আপ্লুত, কারণ এই বাংলাদেশের মানুষই উপহার দিয়েছে। সেই লেখাটি কিন্তু এখানে আছে, এখানে লেখা আছে long live China Bangladesh friendship. এবং এই বাংলাদেশের পাশে যে এই অকৃত্রিম বন্ধু চীন আছে, এই দৃশ্যটা কিন্তু আবারও এখানে ফুটিয়ে তোলা হলো এবং এই আনন্দের এবং এবং এভাবেই এই এখান থেকে এই শিক্ষাটাই এখানকার মানুষেরা নিচ্ছে যে জুলাইকে তারা ভুলবে না, যেভাবে একাত্তরকে এদেশের মানুষ হৃদয় দিয়ে ধারণ করে এবং একাত্তরের শহীদদের যেভাবে এদেশের মানুষ দুই হাজার চব্বিশ প্রধান আকর্ষণ ছিল ড্রোন শো, সেটি কিন্তু এভাবেই শেষ হলো।